আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ৫ জানুয়ারি'২৪ ভোটের আগে আওয়ামীলীগকে আবারও কি করতে হচ্ছে দেখুন, কিসের ইঙ্গিত? আওয়ামীলীগকে এখনও প্রতিশ্রুতি দিতে হচ্ছে, নানান প্রশ্নের মুখোমুখি হচ্ছে, নানান মহল থেকে নানান চাপ। নির্বাচনের অনুষ্ঠিত হতে মাঝখানে মাত্র একদিন, কিন্তু বিদেশি চাপের অভাব নেই। এমনকি আওয়ামী লীগের মিত্র যারা, তাদের আচার আচরণও আওয়ামী লীগের অনুকূলে যাচ্ছে না। দেখেন, ভারত আওয়ামী লীগের সবচাইতে বিশ্বস্ত মিত্র। এই ভারতেই কিন্তু ২০১৪ সাল থেকে আওয়ামী লীগকে টিকিয়ে রেখেছে এবং কোনো কোনো কনভেনশনাল উইজডম মতে ২০০৮ সালে নির্বাচনে যে আওয়ামী লীগ ক্ষমতা এসে তাও ভারত এনে দিয়েছে। এমনকি 1/11-এর পেছনেও ভারতের ভূমিকা ছিল। সেই ভারত কিন্তু নির্বাচন কমিশন যে ব্রিফ করেছে কূটনীতিকদের, সেখানে প্রণয় ভার্মা আসেনি, এটা একটা বার্তা। তবে সেটা আসেনি নানান কারণ রয়েছে। একটা কারণ হচ্ছে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত আসেনি, প্রণয় ভার্মা আসেনি। তার মানে যুক্তরাষ্ট্রের সাথে মুখোমুখি বিপরীতমুখী অবস্থান সব জায়গায় দেখাতে চাচ্ছে না, হতে পারে। এমনিতেও গ্রহণযোগ্য বা উল্লেখ করার মতো কোনো পর্যবেক্ষক সংস্থা বা কোনো রাষ্ট্র পর্যবেক্ষক পাঠায়নি গুরুত্বপূর্ণ কেউ। যারা পাঠিয়েছে এরা গুরুত্বপূর্ণ নয়, বিশেষ করে যাদেরটা প্রয়োজন সরকারের। জাতিসংঘের পর্যবেক্ষক প্রয়োজন ছিল, যুক্তরাষ্ট্রের, যুক্তরাজ্যের বা ইউরোপ ইউনিয়নের বিভিন্ন দেশের, তারা কিন্তু পর্যবেক্ষক পাঠায়নি, তারা এক্সপার্ট টিম পাঠিয়েছে। তারা অবশ্যই এসে যারা নির্বাচন করছে না তাদের সাথে বৈঠকে ব্যস্ত আছে। কমনওয়েলথের একটা প্রতিনিধি দল আছে, এখন তাদের সাথে আওয়ামী লীগের একটা বৈঠক হয়েছে। সেখানে আওয়ামী লীগকে বিভিন্ন কথা দিতে হচ্ছে, বিভিন্ন কমিটমেন্ট দিতে হচ্ছে, প্রতিশ্রুতি দিতে হচ্ছে। দেখেন নিউজটা একটু আপনাদেরকে দেখাই। কমনওয়েলথ প্রতিনিধি দলের সঙ্গে আওয়ামী লীগের বৈঠক। তা আওয়ামী লীগের বৈঠকে যেটা হয়েছে, ওবায়দুল কাদের বলেছেন, বৈঠকে কমনওয়েলথ প্রতিনিধি দলকে সুষ্ঠু ভোটের অঙ্গীকার করেছে আওয়ামী লীগ। এর মানে কমনওয়েলথকে অঙ্গীকার করছে, প্রতিশ্রুতি দিচ্ছে, কথা দিচ্ছে। এই কথা দিতে হচ্ছে আওয়ামী লীগকে, অঙ্গীকার করতে হচ্ছে। এর মানে কি, আগে তারা কারচুপি করেছিল, আগে অন্যায় করেছিল, না আর করব না, কথা দিচ্ছি ভাই, একটু স্বীকৃতি টিকৃতি দিয়েন, একেবারে মুখ ফিরিয়ে নিয়েন না, পর্যবেক্ষণ না করে আবার আগে চলে যাইয়েন না। এই অঙ্গীকার কিন্তু সেই ধরনের কিছুর ইঙ্গিত। অতএব এটা আওয়ামী লীগের একটা ব্যর্থতা। দেখেন, বিদেশিদের সাথে অনেকের বৈঠক হয় আওয়ামী লীগের সাথে, এই বৈঠকগুলোতে যেসব প্রশ্ন বা যে ধরনের বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয়, এটা নিঃসন্দেহে লজ্জাজনক আওয়ামী লীগের জন্য, সেই ইঙ্গিত দেয়। এর আগে আপনাদের দেখিয়েছিলাম ইউরোপীয় ইউনিয়নের একটা প্রতিনিধি দল, তারা জানতে চায় ওবায়দুল কাদেরের কাছে যে বিরোধী দল কারা, অথচ নির্বাচন ৭ তারিখ, জানতে চায় কয়েক সপ্তাহ আগে। এর মানে ফলাফল যে নির্ধারিত, মঈন খানের যে অভিযোগ, ফলাফল নির্ধারণ হয়ে গিয়েছে, সেটাই কিন্তু বিদেশিরা অনেকে মনে করছে। এই কারণে কিন্তু নানান কথা দিতে হচ্ছে, নানান প্রতিশ্রুতি দিতে হচ্ছে। কিন্তু এইসব প্রতিশ্রুতি কথার আলাদা কোনো তাৎপর্য আছে বলে মনে করি না। তবে কমনওয়েলথের প্রতিনিধি দল আসার বিভিন্ন কারণ রয়েছে। কমনওয়েলথের ফিলোসফি ভিন্ন, অথবা যুক্তরাজ্য কিংবা কমনওয়েলথ বা কমনওয়েলথভুক্ত দেশগুলো, তারা এর চাইতে বিতর্কিত নির্বাচন হলেও বিভিন্ন জায়গায় তারা যায়। অতএব তারা এসেছে মানে এই নির্বাচনে তাদের আলাদা আগ্রহ রয়েছে, এটা মনে করার কোনো কারণ নেই। নিউজটা একটু আমরা বিস্তারিত দেখি। কমনওয়েলথের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে বসেছে আওয়ামী লীগের একটি প্রতিনিধি দল। বৈঠক করেছে আজকে সকালে শুক্রবার রাজধানীর সোনারগাঁ হোটেলে বলরুমে এ বৈঠকটি হয়েছে। বৈঠকে আওয়ামী লীগের প্রতিনিধি দলের নেতৃত্ব দিয়েছেন ওবায়দুল কাদের। সকাল 8টা 7 মিনিটে হোটেলে প্রবেশ করেন তিনি। তার আগে হোটেলে উপস্থিত হন দলটির অন্যান্য নেতারা। এর মানে নিজের নির্বাচনী প্রচারণা বা এইগুলো ঘুম টুম বাদ দিয়ে এখন বিদেশিদেরকে বোঝাতে হচ্ছে, অথচ নির্বাচনের ঠিক আগ মুহূর্তে একজন প্রার্থী হিসাবে এই বিদেশিদের সাথে বৈঠক টৈঠক এগুলো না করতে পারলে খুশি হতেন, তারপর তাদেরকে করতে হচ্ছে, বিভিন্ন প্রশ্ন উত্তর দিতে হচ্ছে। তো কমনওয়েলথ নির্বাচন পর্যবেক্ষক দলের নেতৃত্বে বেশ কয়েকজন ছিলেন। বৈঠকে ওবায়দুল কাদেরের সঙ্গে আওয়ামী লীগের আন্তর্জাতিক বিষয়ক উপকমিটির চেয়ারম্যান সাবেক অ্যাম্বাসেডর জমির উদ্দিন, দলের দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়া, তথ্য গবেষণা বিষয়ক সম্পাদক ডক্টর সেলিম মাহমুদ, অর্থ বিষয়ক সম্পাদক ওয়াসিকা আয়েশা খান ও দলের কার্যনির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ আরাফাত উপস্থিত ছিলেন। যে ওবায়দুল কাদের সাহেব খুব পরিশ্রমী মানুষ, দৌড়দৌড়ি করতে হয়। তো ওবায়দুল কাদের নিজেই বলেছেন যে কমনওয়েলথকে তিনি কথা দিয়েছেন, অঙ্গীকার করেছেন এই প্রতিনিধি দলকে নির্বাচন সুষ্ঠু হবে এবং চুরি টুরি করবেন না, সহজ বাংলায় বললে এরকম কথা দিয়েছেন। যাই হোক, এখন এরকম কথা তো অনেক আগে থেকেই দেন। এটাই হচ্ছে আওয়ামী লীগের কৌশল যে না, এবার ভালো নির্বাচন করব, আপনি নিশ্চিত থাকেন, আমার উপর আস্থা স্থাপন করেন, আমি সুষ্ঠু নির্বাচন করে এবার দেখিয়ে দিব, বিশ্বকে তাক লাগিয়ে দেব। এই সেম বড় বড় কথা, দলীয় সরকার অধীনেও যে সুষ্ঠু নির্বাচন হতে পারে এবার প্রমাণ দেখবেন। এই সেম নীতি কথা 2018 সালের নির্বাচনের আগে আওয়ামী লীগ বলেছিল, টপ টু বটম বলেছিল। কিন্তু কি করলো? রাতের ভোট করলো। তারপরে রাতের ভোট সম্পর্কে প্রশ্ন করলে সেগুলো অস্বীকার করলো। এখন অঙ্গীকার দিচ্ছে, অঙ্গীকার করছে, কথা দিচ্ছে, কিন্তু এবারে তো আর কারচুপি করার দরকার নেই, এবারে তো আর কোনো প্রতিযোগী প্রতিদ্বন্দ্বী নেই। এরপরে শেষে চাপে পড়লে তখন আবার নতুন কথা বা নতুন বক্তব্য নিয়ে আওয়ামী লীগ হাজির হবে। আমরা সেরকম ইঙ্গিত দেখতে পাচ্ছি।